হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা? তোমরা কেমন আছো? সবাই ভালো আছো? আলহামদুলিল্লাহ আশা করি। তো আজকের ভিডিওটার থাম্বনেল দেখে বুঝে গেছো কি নিয়ে আজকের ভিডিওটা। যদি বুঝে না থাকো তাহলে আবার বলে নেই, তোমরা মোবাইল দিয়ে পিসির চেয়েও ফাস্ট ইমোট কিভাবে মারতে পারবা এটা নিয়েই আজকের ভিডিও। তো আর শুরু করা যাক, দেরি কিসে। তোমরা স্ক্রিনের উপর দেখতেই পাচ্ছ কিভাবে তোমরা ফাস্ট ইমোট মারবা, মানে এই অ্যাপটা সেট করার পর তোমরা এভাবে ফাস্ট ইমোট মারতে পারবা। তো আগে বলে নেই, আমি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর, যদি ভুল হয় তাহলে তোমরা ইগনোর করো, আশা করি কিছু মনে কিছু নিবা না। তো অ্যাপটা ডাউনলোড করার জন্য তোমাদের চলে আসতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর তোমরা সার্চ আইকনে লিখবা জি জি গেম স্পেস, এটা লিখে সার্চ করবা। তারপর তোমাদের সামনে এই অ্যাপটা চলে আসবে, এটা ইনস্টল করে ফেলবা। এই অ্যাপটা দিয়ে ফাস্ট ইমোট মারবা। তো অ্যাপটা ইনস্টল হোক, তার মধ্যে তোমরা সেটিংয়ে চলে আসবা। তারপর এখানে লিখবা বিল্ড নাম্বার, বিল্ড নাম্বার লিখে সার্চ দিবা। তারপর এখানে আসবে বিল্ড নাম্বার, এটাতে সাতবার ট্যাপ করবা। তারপর তোমাদের পাসওয়ার্ড চাইবে, পাসওয়ার্ড দিয়ে দিবা। এখানে আমি আমার পাসওয়ার্ড দিতেছি, স্ক্রিন হয়তো ব্ল্যাক হয়ে গেছে, এটাতে আমি আমার পাসওয়ার্ড দিতেছিলাম। তো পাসওয়ার্ড দেওয়া শেষ, তোমরা ব্যাক হয়ে চলে আসবা। তো ভাবতে পারো এটা কি জন্য, এটা হচ্ছে বিল্ড মানে ডেভেলপার অপশন অন করার জন্য। তারপর তোমরা অ্যাপের মধ্যে চলে আসবা, তারপর লিখবা পারমিশন রিকোয়ার্ড, এখানে ক্লিক করবা। তারপর লিখবা গ্র্যান্ট, উপরে লেখা ওইটাতে ক্লিক করবা। তারপর তোমাদের ডিসপ্লে ওভার পারমিশন চাবে, পারমিশনটা দিয়ে দেবা। তো পারমিশন দিয়ে দেওয়ার পর নিচে আরেকটা আছে, ওইটাতে ক্লিক করে ওকে দিয়ে দিবা। তারপর উপরে আরেকটা অপশন থাকবে, ওইটাতে ক্লিক করবা। ক্লিক করার পর এখানে লেখা আসবে ওয়্যারলেস অ্যাক্টিভেশন, ওইটার উপরে ক্লিক করবা। তারপর এখানে দুই নাম্বার অপশন লেখা দেখবা টার্ন অন, ওইটাতে ক্লিক করবা। তারপর এখানে নিচের দিকে স্ক্রল করবেন, স্ক্রল করতে করতে দেখবেন ইউএসবি ডিবাগিং, ওইটা অন করবেন। তারপর দেখবেন ওইটা টিক চিহ্ন উঠে গেছে। তারপর নিচে আরেকটা আছে, ওইটাতে অ্যাক্টিভেট করে দিবেন, তারপরে হয়ে যাবে। তারপর দেখবেন এখানে অ্যাড গেমস, ওইটাতে ক্লিক করবেন। তারপর আপনি আপনার ফ্রি ফায়ার অ্যাড করে দেবেন, তারপর এন্টারে ক্লিক করবেন। আপনি আপনার গেমের অ্যাকাউন্টে লগ ইন করবেন। আমি এখান থেকে সরাসরি ট্রেনিং গ্রাউন্ডে চলে যাচ্ছি। তারপর ডিসপ্লের উপরে দেখবেন অনেকগুলো হাবিজাবি আছে, ওইগুলা রিমুভ করার জন্য জি অপশনে ক্লিক করবেন। ডিসপ্লের উপরে থাকা মার্কটি সরানোর জন্য আপনারা এটাতে ক্লিক করে নিচের দিকে স্ক্রল করবেন। তারপর ভার্চুয়াল ক্রস ইয়ারে ক্লিক করবেন। তারপর উপরে লেখা দেখবেন শো ক্রস ইয়ার, এটা অফ করে দিবেন।
তাহলে মাঝখানে দেখা ওই ক্রসিয়ারটা অফ হয়ে যাবে। তারপর নিচের দিকে এই কালো আইকনটা সরানোর জন্য আবারও জিতে ক্লিক করবেন। তারপর নিচের দিকে স্ক্রল করবেন, দেখবেন এখানে সিক্সটি এফপিএস লেখা, ওইটাতে ক্লিক করবেন। তারপর উপরে একটা অপশন থাকবে ইনেবল ডিভাইস ইনফো মনিটর, এইটাতে ক্লিক করে অফ করে দিবেন। তারপর নিচের দিকে থাকা ওই কালো মনিটরটি সরে যাবে। তারপর আবার জি আইকনে ক্লিক করবেন। তারপর বাম সাইডে থাকা কি ম্যাপ ওইটাতে ক্লিক করবেন। তারপর এখানে থাকা এই দুইটা অপশনকে ক্রস দিয়ে সরিয়ে ফেলবেন। তারপর উপরে থাকা অ্যাড কম্পোনেন্টে ক্লিক করবেন। তারপরে এই দুটি অপশন চলে আসবে। এইখানে বড় অপশনটিকে টেনে নিয়ে এই মোটের অপশনের উপর রেখে নীল বোতামগুলো চেপ দিয়ে ছোট করে নেবেন। তারপর বাম পাশে থাকা ওই বোতামটির সেটিং অপশনে ক্লিক করবেন। তারপর ক্রেজি ট্যাবে যাবেন, এখান থেকে এই দুইটা অপশনকে পঁচিশ পঁচিশ করে দিবেন। তারপর দেওয়া শেষে এটাকে টেনে নিয়ে ওইটার উপরে রেখে দিবেন। তারপর উপরে সেভ অপশনে দিয়ে দিবেন, তাইলে কাজ হয়ে যাবে। তাহলেই কাজ শেষ। এবার আপনি আপনার ইচ্ছা মতো পিসির মতো ইমোট দিতে থাকেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আর হ্যাঁ, এটাতে আইডি ব্যান্ড হওয়ার কোনো চান্স নাই, কারণ এটা অ্যাক্টিভেট করা লাগে, ফোনের পারমিশন দেওয়া লাগে, এর জন্য এটাতে কোনো রিস্ক নাই।